উপর দিয়ে
এবং তো দুই একটা বড় মাছ পাইছেন না ভাই?
হুম হুম চিতল মাছ পাইছি ওই যে এটা পাঁচ দিনের আগে এখানে।
বল টল পাইছেন নাকি?
হ্যাঁ, বোয়াল পাই মাঝে মাঝে,
মাঝে মাঝে বল পাওয়া যায়।
মানে বড় না, ছোট ছোট সাইজের বলগুলো পাওয়া যায়, ছোট সাইজের বলগুলো।
এই পাইছি পাইছি, পাওয়া গেছে পাওয়া গেছে। আরে ছুটেছে ছুটেছে।
শিট, হ্যাঁ ছুটিয়েছে, হ্যাঁ শিট,
ইস, কি মাছ ছিল?
ওই টাকি মাছ ছিল।
আরে বড় সাইজেরটা কি?
হ্যাঁ, সুন্দর একটা টাকি ছিল,
না ও বাঁচবে বাঁচবে আবার।
জালের ভিতরতে মারা গেল। কোন কাজে জানি তো ফাঁসা ছিল মনে হয়, যা
চিংড়ি পাওয়া গেছে। এই যে একটা, এটা কি মাছ? ছোট মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ।
জালের মধ্যে থেকে ছুটে চলে গেল বড় সাইজের একটি শোলটা কি
শরীরটা কি খুব দুঃখজনক কাহিনী।
ও জালের ভিতরে আটকে ছিল। সকালবেলার একটি অসাধারণ পরিবেশ, শান্ত স্নিগ্ধ একটি
কি দিন পুঁটি কাপ
চলে যাবে।
সরপুঁটি পড়ে বেশি,
লাভবার সরপুঁটি তাজা একদম।
এটা তো পাওয়াই যায় না।
বাহ,
এটা হলো যে
তার সবচেয়ে বড় কথা হলো নদীর।
সেটাই নদীর মাছ, এটা হলো মূল কথা।
এটা কি পোয়া মাছ না?
এটা পোয়া মাছ সম্ভবত। হ্যাঁ,
হুম, আর চিংড়ি টিংড়ি আছে। এক খারাপ না ভালো।
চিংড়ি টিংড়ি, তারপরে এই যে পাতা মাছটা দিছিল, ওটা এই যে এদের এই মাছগুলো
কাজলি মাছ বা আমার
কাজলি, আরো নীল চলে আসছে।
উঠছে কিছু মাছ।
চিংড়ি মাছটা টুকটাক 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 ওঠে।
এই টুকটাকই তো কত
যে এবার হলো এই যে ছোট ছোট বাটান
সব ধরনের মাছ আছে, ভ্যারাইটিস মাছ দেখছেন। মাছ আরো ভাই ওই তো যে চায়না জাল দিয়া, চায়না দুয়ারি দিয়া শেষ করে লাইছে
একেবারে শেষ করে ফেলাই ওঠে ওই জালে। এই চায়না জালের জন্য কোনো মাছ টিকতেছে না, দু একখান নাকি একদম পাতে একদম ঘাট থেকে শুরু করে,
সব জায়গায় সব। আমার মনে হয় একদম এই এই থেকে ওই পাশ পর্যন্ত মানে দুই চার দুই চারশো চায়না জাল আছে।
হ্যাঁ দুই চারশো চায়না জাল আছে। সেদিন আর্মি আসে পুরা দিয়ে গেছে এনে এসে, তারপরেও
চায়না জাল
থামে না সব।
প্রশাসনও মানে না।
না প্রশাসন,
অথচ চায়না জাল না থাকলে আমরা এই মাছগুলা খাইতে পারতাম, বড় হইতো।
হ্যাঁ প্রচুর মাছ পাওয়া যেত এক সময়।
ওই যে একটা চিংড়ি মাছ।
এক সময় আমরা এই জালে কত মাছ পাইছি, বড় বড় পোনা পাইছি, ফেললেই দুশো এক পোনা উঠছে। এখন সে পোনার বাসনাও পাওয়া যায় না। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ ভাই, মাছ ধরলেন দেখলাম একটা।
জি আপনাকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য, ভিডিও করার জন্য।
না সমস্যা নাই, গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী সে মাছ ধরা,
তবে আশা হ্যাঁ তবে আশানুরূপ আজকে তেমন একটা মাছ পাওয়া যায় নাই। গতদিন খুব ভালো মাছ পেয়েছিলাম, কিন্তু আজকে তেমন একটা, তবে আশা করি দেখা যাক আরও সামনের দিকে যাব, হ্যাঁ হয়তো আর কিছু পেতে পারি, দেখা যাক।
তাই না? তারপরও সামনে গেলে আরো পাবেন, আর তো খারাপ হয় নাই, আরো হবে ইনশাল্লাহ।
তবে নদীর মাছ বলে কথা, যতটুকু হোক খুব সুস্বাদু মাছ,
হুম, এটাই অনেক কিছু।
এটাই অনেক কিছু।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।